লাইভ চ্যাট না রে বাবু,
হ্যাঁ
অল লাইভ চ্যাট হবে এটা।
হ্যাঁ বলছি।
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো চলে আসো। হ্যালো, যে যেখানে আছো চলে আসো। আরে বাবারে কি মশারে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। কে কোথায় আছো জয়েন্ট হও। এর আর খেয়ে কাজ নেই, এ শুধু আমাকে হায়। আমার জন্য চাউমিনটা তুমি নিয়ে আসো, হায় হায় না করে ওখানে বসে। আমার জন্য চাউমিনটা নিয়ে আসো। দাঁড়াও, তোমার নো নো লেখা, তোমার পিঠ আমি ফাটাবো। বাবু তুই করছিস?
না
আবার শুরু করেছিস? আবার শুরু করেছিস?
না, আমি করছি না।
ওই আবার বদমাশি চালু করেছে। কেউ কোথায় আছো প্লিজ আমাকে হাই হ্যালো লেখো।
এটা আমি, এই যে টনি গেমার, আমি টনি গেমার। হ্যাঁ, অন্য লোক কি করছো? আমি টনি গেমার।
সর।
তুমি এই মোবাইলটা দিয়ে করছো।
ও বাবা কি মশা গো আমাদের ঘরে। তোমাদের ওখানে কি এত মশার উৎপাত বেড়েছে গো বলো তো? কি উৎপাত আমাদের এখানে বেড়েছে, মানুষ কিন্তু টিকতে দেয় না একটু, এত মশা আমাদের এখানে।
কে একটু হাই হ্যালো লেখো, একটু হাই হ্যালো লেখো। আমার ভিডিওটা একটু লাইক করে দাও প্লিজ সবাই, একটু যারা যারা দেখছো আমার ভিডিওটা একটু লাইক করে দাও, আমার লাইফটা একটু লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা একটু লাইক করে দাও প্লিজ।
টেঙে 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 নে টেঙে টেঙে নে।
যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা একটু লাইক করে দাও প্লিজ,
আমি দেখছি জাপান দিকে, জাপান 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 দিকে দেখছি।
একটু লাইক করে দাও আমার ভিডিওটা, একটু লাইফটাকে লাইক করে দাও। সময় কাটছিল না বলে তোমাদের সঙ্গে আসলাম একটু গল্প করতে, একটু সময় কাটাতে। একটু হাই হ্যালো লেখো প্লিজ, একটু একটু হাই হ্যালো লেখো তোমরা। আমার ভিডিওগুলো তোমরা কি দেখো? একটু দেখো, আমার পাশে একটু তোমরা থেকো সবাই। আমার ভিডিওগুলো তোমরা দেখো, আমাকে এগিয়ে নেওয়া মানে দেওয়ার জন্য একটু সাহায্য করো তোমরা। তোমাদেরকে যখনই আমি লাইফে আসি তখনই তোমাদের এই একই তোমাদের কাছে আমি মানে রিকোয়েস্ট করি যে আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা। কে কোথায় থেকে দেখছো একটু হাই লেখো প্লিজ। কে কোথা থেকে দেখছো একটু হাই হ্যালো লেখো please. Hi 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 hello hi hello, আমি একা বকি যাই। আচ্ছা তোমরা যে আমার ভিডিও দেখো একটু হাই হ্যালো লিখতে কি সমস্যা, একটু লেখো না গো, তোমাদের সাথে একটু গল্প করি। কি আছে গো, তোমাদের সাথেই তো আসি টাইম বার করে একটু গল্প করার জন্য। যখনই সময় কাটে না তখনই ভাবি একটু আসি, একটু তোমাদের সাথে গল্প করি। একটু লাইক করে দাও। আমার কি খিদা পেয়েছে, তো বাবাকে বললাম একটু খাবার আনতে।
তোমাদের কি সবার রাতের ডিনার হয়ে গেছে? তোমাদের কি সবার রাতের ডিনার হয়ে গেছে? কালকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আগে থেকে, মানে এটা অ্যাডভান্স। যারা আমাকে দেখছো তাদেরকে সবাইকে বলছি আগে থেকেই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা তোমাদের জন্য রইল। আমার পাশে যেইভাবে তোমরা সবাই আছো এইভাবে প্লিজ থেকো, তোমরা সাপোর্ট করো আমাকে। আমার ভিডিওগুলো যে আমি আপলোড করি ওই ভিডিওগুলো একটু তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমি তো সমস্ত আমার ঘরে রোজ কি হচ্ছে আমি ওই মানে হিসাব মতন আমি ব্লগ চ্যানেল, এটা আমার ব্লগ চ্যানেলের মধ্যেও আমি তার মধ্যে তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য আমি মাঝে মাঝে ছোটো ছোটো ভিডিও আমি ছাড়ি, ঠিক আছে, যাতে তোমাদের একটু ভালো লাগে। অ্যাকচুয়ালি কিন্তু এটা আমার ব্লগ চ্যানেল, আমি সারাদিন কি করছি না করছি এইটাকে আমি তুলে ধরি তো আমার ভিডিওর মাধ্যমে। তো আমি এইটাই বলবো, আমার ভিডিও তোমরা দেখো একটু, আশা করি ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, আমি মানে চেষ্টা করব ওই মানে ভুলটা শুধরে নেওয়ার। হ্যালো হ্যালো, 9 জন জয়েন্ট হয়েছো। আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, একটু কমেন্ট করো, একটু শেয়ার করো। আর তোমরা কিরম ভিডিও দেখতে চাও আমার, তোমরা অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করো, যাতে তোমরা কেমন ভিডিও আমার কাছ থেকে চাও, আমি কেমন ভিডিও দিলে তোমরা ভালো মানে তোমাদেরকে আমি এন্টারটেনমেন্ট করতে পারবো, কেরম ভিডিও আমার কাছ থেকে চাও তোমরা সেরকম আমাকে কমেন্ট করবে অবশ্যই, ঠিক আছে? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জন্যই ভিডিও বানাই। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে যে আমি এরকম ভিডিও দেখতে চাই বা ওরকম ভিডিও দেখতে চাই। আমার অ্যাকচুয়ালি ব্লগ চ্যানেল এটা, ঠিক আছে? তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য মাঝে মাঝে ছোট ছোট ব্লগ আমি ছেড়ে দিই, ঠিক আছে? একটু হাসির ব্লগ একটু এই ছাড়ি, কিন্তু তোমরা আমাকে বলবে, তোমরা আমার বাড়ির একজন, ঘরের একজন সদস্য, ঠিক আছে? যেই কজন আমার ফ্যামিলি হয়েছো সবাই আমার একটা সদস্য, তো আমি চাইবো যে আমার বাড়ির লোক, মানে বাড়ির ফ্যামিলির লোক মানে বলুক যে আমার কাছ দিয়ে কেমন সে ভিডিও চায়। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো যে আমি এরম ভিডিও দেখতে চাই দিদি, বা ওরকম দেখতে চাই, অবশ্যই আমি চেষ্টা করব দেওয়ার। আজকে না সময় কাটছে না কেন কি জানি, এখনো 9টাই বাজেনি, আজকে সময় কাটছে না। কালকে সবার কেমন পুজো কাটলো বলো? নীল ষষ্ঠী সবার কেমন কাটলো জানি না, কোনো মেয়ে দেখছে কি না, বাট আমি বলছি আমার মোটামুটি ভালো কেটেছে। ভালো কেটেছে মোটামুটি, সারাদিন তো উপোস ছিলাম, সন্ধ্যাবেলায় সাবু টাবু মেখে খেয়েছি, তো মোটামুটি ভালোই কেটেছে। আর যারা সন্তানের মা তাদেরকে তো প্রত্যেককে করতে হয় এই উপোসটা, তার সন্তানের মঙ্গলের কামনার জন্য। তো সবাই করেছিল আশা করি, তো আমিও করেছিলাম, ভালো কেটেছে সবার পুজোটা। আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ, তো ছেলের জন্য জামা কাপড় কিনে দিয়েছি, আমি নিজের জন্য কিছু কিনিনি এখনো পর্যন্ত, আর এবছর কিনবোও না, ছেলেকে কিনে দিয়েছি, ছেলেকে দুটো প্যান্ট দুটো গেঞ্জি কিনে দিয়েছি। আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই একটু দেখো গো। তোমরা আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটুখানি হেল্প করো। কখনো তো একা একা এগিয়ে যাওয়া যায় না। বেশিক্ষণ থাকবো না আমি লাইভে।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কথা, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? মোটেই আমার গলাটা ভালো না, তাও একটুখানি করলাম। যদি সত্যি মনে হয় সব পুরনো কথা, সরি সরি, সত্যি মনে হয় না, যদি মিথ্যে মনে হয় হবে ওইটা।
তুই বেকার গান।
ভুলভাল গান গাইছি। ভুলে গেছি, ভুলে গেছি গান, গান ভুলে গেছি। আমি গান অর্ধেক সময় ভুলেই যাই। একটা ভালো করে একটা একটা আরাম করে বসি, একটু ভালো সুন্দর করে গানটা গাইবো, কিন্তু ঠিক টাইমে এসে গান পুরো ভুলে যাই, ভুলে খেয়ে নিই। হাসিও পায়। যদি চায়ের কাপেতে যাবে নীরবতা, যদি সত্যি মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে হয় নীরবতা। মাঝে মাঝে একটু পাগলামি করি আমি। খিদে পেয়ে গেছে আমার। ভাল লাগে না।
কোথায়? ও ঠিক আছে, খিদা পেয়ে গেছে। ঠিক আছে, রাখো। Hi hello bye. না না, হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণা বলো। এই বাবু, ওই বাচ্চাটা বলেছিল না, হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। বাবা, আমার হাত না ব্যথা হয়ে যায় এরকম করে ধরে রাখতে রাখতে। যদি সত্যি মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা। লা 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 লা। 20 মিনিট হবে বন্ধ করে দেবো, 20 মিনিটই করি আমি, 15 থেকে 20 মিনিট, এর থেকে বেশি না। যদি সত্যি মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা। কোথায় গেল, কোথায় ক্লিপটা আমার? আমার তোর কাছে ক্লিপটা? ও না, আমার কাছেই আছে ক্লিপটা।
চলো বাই, সবাইকে বলছি গুড নাইট। রাত হয়ে গেছে, আর আমার 20 মিনিট, 20 মিনিটের জন্যই, 20-25 মিনিটের জন্যই আমি লাইভে আসি। তো চলো সবাইকে গুড নাইট, আর সবাইকে জানাই আগাম শুভেচ্ছা নববর্ষের। সবাই ভালোভাবে সময়টা কাটিও, দিনটা কাটিও, সবাই সবার ফ্যামিলির সাথে কাটিও, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে আসলাম, মাঝে মাঝে একটু সময় দিই তোমাদেরকে। আমার নিজের হাজার সমস্যা থাকাকালীন বা আমার হাজার কাজ থাকাকালীনও আমি তোমাদের সঙ্গে আসি লাইভে, একটু লাইভে দেখা করতে। ব্যাস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো বাই, গুড নাইট, বাই।